এবং আন্দোলনের ফসল আমরা পাঁচ তারিখে পেয়েছি যে আমাদের এই জালেম সরকার, জালেম সরকারের যে নেতা আমাদের শেখ হাসিনা এবং তার বোন রেহানাকে নিয়ে পাঁচ তারিখে সকালবেলায় বলা হয়েছে, আমার মনে হয় চার তারিখ রাত্রে, আসলে কোন টাইমে তারা পালিয়ে গেছে কেউ জানে না, তবে ঘোষণাটা এসেছে চার তারিখ সকালবেলায় যে সে পদত্যাগ করে তার বোনকে নিয়ে পালিয়ে গেছে।
জয় টিভি, স্বাধীন মত প্রকাশে অবিচল।
পালিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের জেলখানায় আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিবের সাথে কথা বলেছেন ফোনে। এটা জেলখানার জেলার সুপার, জেলের সুপার এবং জেলার সুযোগ করে দিয়েছেন, যার কারণে সাথে সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিবের সাথে কথা বলেছেন এবং ওনার একটাই নির্দেশ ছিল, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের। আমাদের সারা দেশে মেসেজ পাঠিয়ে দেন যে কোনো জায়গায় কোনো অত্যাচার জুলুম হবে না, কোনো ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে না, শান্তি রক্ষা করতে হবে আমাদের জাতীয়তাবাদী দলের ভাই বোনদেরকে, দেশের মানুষের নিরাপত্তা দিতে হবে।
জয় টিভি, স্বাধীন মত প্রকাশে অবিচল।
নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা জেলখানায় থাকা অবস্থা এবং সেখান থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আমরা এই মেসেজটি পাঠানোর দেওয়ার চেষ্টা করেছি। আমরা কিন্তু পাঁচ তারিখ সকালে দেশ স্বাধীন হয়েছে, পাঁচ তারিখ দুপুর থেকে।